অনেকেই আছেন যারা একটা সময় পড়াশোনা কমপ্লিট করতে পারেননি বা এখন হয়তো ভাবছেন যে চাকরির সঙ্গে সঙ্গে পড়াশোনা করবেন, তাদের জন্যই কিন্তু ডিস্টেন্স লার্নিং বা অনলাইন লার্নিং আছে এবং এটা কিন্তু ইউজিসি অ্যাফিলিয়েটেড একটা প্রসেস এবং ইউজিসি অ্যাফিলিয়েটেড ইউনিভার্সিটি থেকেই কিন্তু আমরা এগুলো করাই। তাই যারা ভাবছেন যে B A, M A, B S C, M S C, B Com, M Com থেকে আরম্ভ করে যাবতীয় ট্র্যাডিশনাল বিবিএ, এমবিএ মতো কোর্স, এগুলো নানান ধরনের কোর্স রয়েছে আমাদের কাছে, সেগুলো অনলাইনে বা ডিস্টেন্সে করবেন, সঙ্গে চাকরি করবেন বা চাকরি করতে করতে যারা এখন ভাবছেন যে তাদের যে উচ্চশিক্ষার যে আশাটা সেটা পূর্ণ করবেন, তারা কিন্তু আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের ওয়েব অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা দরকার পড়লে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই ধরনের কোনো সার্ভিস পেতে গেলে অবশ্যই যোগাযোগ করুন বিদ্যাসাথীর সঙ্গে।